ক্রিকেটের মাঠ থেকে সোজা রাজনীতিতে। পাকিস্তান তেহরিকি ইনসাফ নামে একটি নতুন রাজনৈতিক দলও গড়েন ইমরান খান। তিনি প্রধানমন্ত্রীর আসনেও অধিষ্ঠিত হন। তবে সে যাত্রা বেশ সুখকর হয়নি। কিছুদিন পরই দুর্নীতির দায়ে তার জেল যাত্রা হয়। জেলে থাকাকালীন অবস্থাতেই 73 বছরের ইমরানের মৃত্যু হয়েছে বলে এমনই একটি খবর সমাজ মাধ্যমে ছড়িয়েছে। আর এই খবরকে ঘিরে পাকিস্তানে এখন চলছে উত্তেজনা ও চরম অস্থিতিশীল পরিবেশ। পাকিস্তান ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়কের নিরাপত্তা ও স্বাস্থ্য নিয়ে দেশ জুড়ে গভীর উদ্বেগের সৃষ্টি হয়েছে। ইমরান খানের বোন আলিমা খান হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, পাকিস্তানের জনগণ ক্ষোভে ফুঁসছে এবং তার ভাইকে সামান্যতম আঘাতের দুঃসাহস দেখালে ষড়যন্ত্রকারীদের জন্য হবে অসহনীয়। তার বোনের আরও দাবি, নেতাকে 6 সপ্তাহ ধরে সম্পূর্ণরূপে নিঃসঙ্গভাবে জেলে রাখা হয়েছে। যদিও আদিয়ালা কারা কর্তৃপক্ষ এই বিষয়টি সম্পূর্ণরূপে অস্বীকার করে জানিয়েছে, ইমরান খান ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্প্রতি ইমরান খানের মৃত্যুর গুজব ছড়ানোয় উদ্বেগ আরও বেড়েছে। প্রধানমন্ত্রীর বোনেরা চাইছে ইমরানের সঙ্গে আলোচনা করতে। পাকিস্তান তেহরিকি ইনসাফের নেতা কর্মীরা তার নিরাপত্তা নিয়ে চরম অনিশ্চয়তায় আছে। ইমরান খানের মৃত্যুর খবর সয়লাব হওয়ার পর তার পরিবার ইমরান খান যে বেঁচে আছেন তার প্রমাণ চেয়েছে। ব্রিটিশ গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, পাক নেতার ছেলে কাসিম খান এক্স পোস্ট করে জানান, কয়েক সপ্তাহ ধরে তার বাবাকে সম্পূর্ণ বিচ্ছিন্ন অবস্থায় রেখেছে বা পরিজন ও আইনজীবীদের সঙ্গে যোগাযোগের সুযোগ দেওয়া হয়নি। ইমরান খানের মৃত্যুর ঘটনাটি নিয়ে আরও ঘনীভূত হচ্ছে পাকিস্তানের রাজনীতিতে। ইমরানের খারাপ কিছু হলে সেদেশের মধ্যে আরও অস্থিরতা বাড়বে বলেই মনে করা হচ্ছে।